ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে একজন বিদ্রোহিনী নারী হিসেবে মাতঙ্গিনী হাজরার নাম নিশ্চয়ই শুনেছেন। মাতঙ্গিনী হাজরা ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী একজন মহান বিপ্লবী নেত্রী। 1942 সালের 29শে সেপ্টেম্বর তৎকালীন মেদিনীপুর জেলার তমলুক থানার সামনে ব্রিটিশ পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন তিনি। এছাড়া তাকে অনেকে গান্ধীবুড়ি নামেও চেনেন। একজন বিদ্রোহিনী নারী হিসেবে তিনি যে অবদান রেখে গেছেন তা থেকে বোঝা যায় যে নারীরাও দেশের জন্য হাসতে হাসতে প্রাণ বিসর্জন দিতে এক পাও পিছননি। আর তাই তো তিনি আজও খুবই শ্রদ্ধার সাথে সকলের মনে জায়গা করে নিয়েছেন। তার সেই জাতীয় পতাকা নিয়ে গুলিবিদ্ধ হওয়ার কথা সত্যি গায়ে শিহরণ জাগায়। Biography পিডিয়ার আজকের এই নিবেদনে আমরা ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এই বিদ্রোহিনী নারীর সম্পর্কেই জানতে চলেছি। তাই ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আপনার কাছে অনুরোধ রইল। বিপ্লবী মাতঙ্গিনী হাজরার প্রাথমিক জীবন নিয়ে বিশেষ কিছু জানা না গেলেও এটুকু জানা গেছে যে তিনি 1870 সালের 19শে অক্টোবর পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের অদূরে হোগলা নামক একটি ছোট্ট গ্রামে এক দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। দারিদ্র্যের কারণে মাতঙ্গিনী হাজরা বাল্যকালে প্রথাগত শিক্ষা থেকে বঞ্চিত হয়ে যান এবং অতি অল্প বয়সেই তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়। তার স্বামীর নাম ছিল ত্রিলোচন হাজরা। বিবাহের কিছুকাল পর মাত্র 18 বছর বয়সে তিনি নিঃসন্তান অবস্থাতেই বিধবা হয়ে যান। এরপর থেকে তিনি নিজেকে সম্পূর্ণরূপে বিলিয়ে দিয়েছিলেন সমাজসেবার কাজে। পাড়া প্রতিবেশীদের সমস্ত রকম বিপদে আপদে মাতঙ্গিনী ছিলেন খুবই সহায়ক। নিজে খুবই সাধারণভাবে জীবনযাপন করতেন, কিন্তু মানুষের সুবিধা অসুবিধাতে সেবার কাজ করতে তিনি কখনো ক্লান্ত হতেন না। আর এই সমস্ত কাজের জন্যই তাকে অনেকে গান্ধীবুড়ি বলে ডাকত। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িয়ে পড়েন 1905 সাল থেকে। মতাদর্শগত দিক দিয়ে তিনি ছিলেন একজন গান্ধীবাদী। 1932 সালে আইন অমান্য আন্দোলনে যোগদান করেছিলেন তিনি এবং এর জন্য জেলেও যেতে হয়েছিল তাকে। তবে স্বল্প সময়ের জন্য বন্দি রেখে কিছুকাল পরেই তাকে মুক্তি দেওয়া হয়। এরপর থেকে তিনি বিভিন্ন আন্দোলনে যোগদান করতে থাকেন। জেলায় চৌকিদারি ট্যাক্স মকুব করার দাবিতে তিনি প্রতিবাদ চালিয়ে যান এবং সেখানেও তিনি গ্রেপ্তার হন। তারপর 6 মাস কারাদণ্ডে দণ্ডিত হয়ে বহরমপুর জেলে বন্দী থাকেন তিনি। কিছু সময়ের জন্য তাকে হিজলি বন্দি নিবাসেও বন্দী থাকতে হয়। মুক্তিলাভ করার পর ভারতীয় জাতীয় কংগ্রেসের সক্রিয় সদস্যপদ লাভ করেন তিনি এবং নিজের হাতে চরকা কেটে খাদি কাপড় বানানোর কাজ শুরু করেন। সেই সময় দেশবাসীর পক্ষে সমুদ্র জল থেকে লবণ সংগ্রহ করা ছিল বেআইনি, কিন্তু গান্ধীজির লবণ আইন আন্দোলনের ডাকে সাড়া দিয়ে বিভিন্ন জায়গায় সত্যাগ্রহীরা লবণ তৈরি করে লবণ আইন ভঙ্গ করতে লাগলেন। প্রথম লবণ তৈরি শুরু হয়েছিল মেদিনীপুরের কাঁথিতে। খবর পেয়ে ব্রিটিশ পুলিশ সেই গ্রামের সমস্ত ঘরবাড়ি ভেঙে তছনছ করে জ্বালিয়ে দিল। শুরু হলো ব্রিটিশ পুলিশের অত্যাচার। লবণ আইন অমান্য করায় মাতঙ্গিনী হাজরাকে আবার গ্রেপ্তার করা হয়। যদিও তার প্রতিবাদ দমন করতে পারেনি ব্রিটিশ পুলিশ, তাই অল্প সময় পরেই তিনি ছাড়া পেয়ে যান।
এরপর 1933 সালে মাতঙ্গিনী হাজরা শ্রীরামপুরে এক মহকুমা কংগ্রেস অধিবেশনে যোগদান করেন এবং সেখানে পুলিশের লাঠিচার্জ হওয়ার সময় তিনি গুরুতরভাবে আহত হয়ে পড়েন। সে বছরই British governor sir John Anderson Tamluk অঞ্চল পরিদর্শন করতে আসেন। তখন মাতঙ্গিনী হাজরা জনস্রোতের সামনে সমস্ত নিরাপত্তারক্ষীদের এড়িয়ে গভর্নরকে কালো পতাকা প্রদর্শন করেন। বিপ্লবী মাতঙ্গিনী হাজরা সর্বদাই মানবতাবাদী উদ্দেশ্য সাধনের কাজে নিজেকে নিয়োজিত রেখেছেন। স্বামীর মৃত্যু ঘটার পর শ্বশুরবাড়ি থেকে একরকম পরিত্যাজ্য হয়েই তিনি বাড়ি ছেড়ে মাঠের ধারে এক কুড়ে ঘর বানিয়ে আশ্রয় নেন এবং সেখানেই বাস করতে শুরু করেন। ক্রমে ক্রমে বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে তিনি নিজেকে নিয়োজিত করেন। তিনি যেখানে বসবাস করতেন সে অঞ্চলে যখন মহামারী আকারে বসন্ত রোগের প্রাদুর্ভাব ঘটেছিল, তখন তিনি আক্রান্ত নারী, পুরুষ, শিশু নির্বিশেষে সকলের সেবা করেছিলেন। 1930-এর দশকের কারাবাস এবং পুলিশের লাঠিচার্জের আঘাতের কারণে তার স্বাস্থ্যের অবনতি ঘটে, কিন্তু পরবর্তীতে জেল থেকে মুক্তির পর তিনি আবার সমাজসেবায় নিয়োজিত হন। বিশেষ করে অস্পৃশ্যদের সামাজিক অবস্থার উন্নয়নের ক্ষেত্রে তার বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। একজন নারী হয়েও যে স্বাধীনতা সংগ্রামে কোনো মতেই তিনি পিছিয়ে যাননি, সেটা প্রায় আমরা সকলেই তার ইতিহাস থেকে জানি। সেই একই দৃশ্য লক্ষ্য করা যায় ভারত ছাড়ো আন্দোলনেও। 1942 সালের 8ই আগস্ট অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির বিপুল ভোটে ভারত ছাড়ো প্রস্তাব পাশ হয়। তার পরদিন থেকে ভারতব্যাপী শুরু হয়ে যায় এক বিশাল ভারত ছাড়ো আন্দোলন। এই আন্দোলন চলাকালীন মেদিনীপুর জেলা থেকে ব্রিটিশ শাসন সম্পূর্ণরূপে তুলে দিয়ে স্বাধীন দেশ প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়ে কংগ্রেস সদস্যরা মেদিনীপুর জেলার সকল থানা এবং অন্যান্য সরকারি কার্যালয় দখল করে নেওয়ার পরিকল্পনা করে। এই উদ্দেশ্যে 73 বছর বয়সী মাতঙ্গিনী হাজরার নেতৃত্বে 6000 সমর্থক ও মহিলা স্বেচ্ছাসেবকদের নিয়ে একটি মিছিল বের করা হয়। সেই মিছিল শহরের উপকণ্ঠে পৌঁছালে ব্রিটিশ পুলিশ তখন ভারতীয় দণ্ডবিধির 144 ধারা জারি করে দিয়ে সমাবেশ ভেঙে দেওয়ার নির্দেশ দেয়। কিন্তু হাজার হাজার জনতার কণ্ঠে ইংরেজ ভারত ছাড়ো স্লোগানের সাথে নিরস্ত্র মিছিলটি সেই আদেশ অমান্য করে অগ্রসর হতে থাকায় পুলিশ তাদের ওপর গুলি বর্ষণ করে। কিন্তু তা সত্ত্বেও মাতঙ্গিনী এগিয়ে যান এবং পুলিশের কাছে জনতার ওপর গুলি না চালানোর জন্য আবেদন করেন। কিন্তু পুলিশ সে কথা না শুনে গুলি চালিয়ে যেতে থাকলে তিনি অন্যান্য স্বেচ্ছাসেবকদের পেছনে ফেলে রেখে নিজে একাই এগিয়ে যান। এর ফলে ব্রিটিশ পুলিশের প্রথম গুলিটি এসে লাগে তার পায়ে। এরপর আরেকটি গুলি এসে তার বাঁ হাতটাতে লাগে। তখনও তিনি মাটিতে পড়ে যাননি, জাতীয় পতাকাটি শক্ত করে হাতে ধরে এগিয়ে যেতে থাকেন। গুরুতর এমন আহত অবস্থাতেও তিনি বলেছিলেন যে ব্রিটিশের গোলামি ছেড়ে গুলি ছোড়া বন্ধ করো, তোমরা সব আমাদের মতো স্বাধীনতা সংগ্রামের সঙ্গে হাত মেলাও। তারপরে তার দিকে ছুটে আসে আরেকটি গুলি, কিন্তু সেই গুলিটি একেবারে সরাসরি তার কপালে গিয়ে লাগে। তিনি রক্তাক্ত অবস্থায় সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়েন। তবে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হিসেবে জাতীয় পতাকাটি হাতের মুঠো থেকে ফেলে দেননি, তার মুঠোর মধ্যেই সেই জাতীয় পতাকা মুষ্টিবদ্ধ হয়ে গিয়েছিল।
1947 সালে ভারত স্বাধীনতা অর্জন করার পর অসংখ্য স্কুল, কলোনি এবং রাস্তার নাম মাতঙ্গিনী হাজরার নামে উৎসর্গ করা হয়। কলকাতার বিস্তৃত হাজরা রোডটি তার নামেই নামাঙ্কিত করা হয়েছিল। ভারত স্বাধীন হবার পর কলকাতা শহরে প্রথমবার যে নারী মূর্তিটি স্থাপন করা হয়েছিল তা ছিল এই বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরারই মূর্তি। এছাড়াও তমলুকে ঠিক যে স্থানে মাতঙ্গিনী হাজরা গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়েছিলেন সেই জায়গাটিতেও তার একটি মূর্তি নির্মাণ করা হয়েছিল। এছাড়া তাকে সম্মান জানানোর জন্য, তাকে সর্বদা মনে রাখার জন্য ভারতের ডাক বিভাগ মাতঙ্গিনী হাজরার ছবি দেওয়া 5 টাকার পোস্টাল স্ট্যাম্প চালু করে 2002 সালে। সর্বোপরি এই বিধবা বীরাঙ্গনা নারী, যিনি কিনা স্বাধীনতা আন্দোলনে নিজের জীবনকে উৎসর্গ করে গেলেন, তার এই আত্মত্যাগ তাকে অমর করে রাখবে চিরকাল। আমি আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে পারেন। আর যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আপনাদের রেসপন্স পেলে আমি আরও কাজ করার জন্য উৎসাহ পাই। মাতঙ্গিনী হাজরা সম্পর্কে যদি আপনারা আরও জানতে চান তাহলে biographypedia.in এই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ও হ্যাঁ, আরেকটা কথা, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন।